জায়নামাযে বসে একশতবার এই শব্দটি যদি, অর্থাৎ এই ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, তাহলে রাতারাতি আপনি ধনভাণ্ডারের মালিক হয়ে যাবেন। কোটিপতি হতে আপনাকে ঠেকাই কে? অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আপনাকে আমলটি করতে হবে। আমরা ইসলামী আমল নিয়ে আপনাদের কাছে হাজির হই। অবশ্যই যদি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আপনারা এই কোরআন এবং হাদিসের আমলগুলা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠানোর পূর্বেই আমাদেরকে রিজিক দান করেছেন, আর সেই রিজিক অবশ্যই অবশ্যই আমরা ভোগ করব। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদেরকে অভাবের মধ্যে রেখে পরীক্ষা করেন, কখনো কখনো আল্লাহ তাআলা অঢেল ধন সম্পদ দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। দেখে আল্লাহ তাআলা সম্পদ না দিয়ে আমাদেরকে আমরা কি আল্লাহর পথে চলে কিনা, আল্লাহকে ডাকে কিনা, অথবা সম্পদ দেওয়ার পরে আমরা আল্লাহর পথে চলে কিনা, আল্লাহকে মানে কিনা, এই বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। এই জন্য যারা অভাবের মধ্যে আছেন, আপনারা এই শব্দটা যাই নামাজের পাটিতে বসে বসে যদি দোয়া করতে পারেন, পাঠ করতে পারেন মাত্র একশত বার, মহান আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দূর করে দিবে, আপনাদের হাজতগুলো পূর্ণ করে দিবে। আল্লাহ তাআলা সমস্ত টেনশন, মুসিবত, মুশকিল এগুলা দূর করে দিবে। এই জন্য আসুন আমরা আজকের এই আমলটা মনোযোগের সাথে শুনি এবং শিখি। যদি শিখতে পারি, যদি শুনতে পারি, যদি আমল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ কখনোই আল্লাহ তাআলা আমাদের খালি পকেটে রাখবে না, অভাবে রাখবে না, দুর্গম অবস্থায়, পেরেশানি অবস্থায় রাখবে না। রিজিকের মালিক হলেন আল্লাহ, আর সেই রাজ্জাকের কাছে যখন রিজিক চাইব, অঢালা রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে। এই জন্য মোহতারাম হাজিরিন ও আমার প্রিয় মা বোনেরা, আপনারা যদি ভালোভাবে আজকের ভিডিওটা শোনেন এবং ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগের সাথে আপনারা যদি আমলটি করতে পারেন, আমি আপনাদের জন্য দোয়া করব মহান আল্লাহ তাআলা যেন কখনোই আপনাদেরকে দুশ্চিন্তা, অভাবগ্রস্তের মধ্যে, পেরেশানির মধ্যে, এগুলার মধ্যে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে না ফেলান। আল্লাহ তাআলা যতদিন আপনাদেরকে বাঁচিয়ে রাখবেন ততদিন ইজ্জত আর সম্মান দিয়ে যেন বাঁচিয়ে রাখেন। এই দোয়া আপনাদের জন্য থাকবে। তাহলে আসুন যে জায়নামাজের পাটিতে বসে আপনি একশতবার কি দোয়াটা পাঠ করবেন, ছোট্ট দোয়া সবাই পারবেন। আপনি যখন আমল করবেন তখন আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আর আমলটি করারও একটি সময় আমি বলে দিব, ওই সময় আমলটি করার চেষ্টা করবেন।
আপনি পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন ওযুর মাধ্যমে। যখন ওযু করবেন, ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করবেন। এরপরে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ যখন ধৌত করবেন, মাঝে মাঝে বিসমিল্লাহ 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 পাঠ করবেন। এরপর ওযু যখন কমপ্লিট করবেন, আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমাই শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর হাবিব বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আটটি জান্নাত, তার দরজা খোলা, জান্নাতের দরজা খোলা আপনার জন্য ওপেন করে দিবে, খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো ধরা ছোঁয়া বাধা বিঘ্ন কিছুই থাকবে না। আল্লাহু আকবার কাবীর। দেখেন জান্নাতে যাওয়া কত সহজ হতে পারে যদি এইভাবে আমলটি করতে পারেন। আপনি যখন পবিত্রতা অর্জন করে নেবেন, তখন আপনি পবিত্র বিছানাতে বসবেন, বসে আপনি দু রাকাত নামাজ আদায় করবেন নফলের নিয়তে অথবা তাহাজ্জুদের নিয়তে। অতঃপর আপনি বুঝতে পেরেছেন যে এই আমলটি কখন করতে হবে, যে এশারের পর থেকে নিয়ে সুবে সাদিক হওয়ার আগ পর্যন্ত সময়ের মধ্যে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত কার্যকারী হবে, অতি দ্রুত কার্যকারী হবে। সর্বপ্রথম আপনাকে দু রাকাত নামাজ আদায় করে নেবেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে সূরাতুল ইখলাস পাঠ করতে হবে। আপনি এই নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আপনি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করেন, পবিত্র কোরআনের দশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। যদি দুইবার পাঠ করতে পারেন বিশ পারা, তিনবার পাঠ করলে গোটা কোরআন খতম করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবেন। এই সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরা যদি বেশি বেশি করে পাঠ করেন আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবে। এবং এই সূরাকে যারা ভালোবাসবে আল্লাহ তাআলা এই সূরাকে ভালোবাসার বিনিময়ে তাকে জান্নাত দান করবেন, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি সূরাতুল ইখলাসকে মহাব্বত করলেন, ভালোবাসলেন আর বেশি বেশি তিলাওয়াত করলেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। কে বলেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যুদ্ধ সময়কালীন যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইদেরকে দল গঠন করে যখন যুদ্ধের ময়দানে পাঠাইছেন, যুদ্ধ যখন শেষ হইত আর যখন নামাজের সময় হইত, তখন সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়িয়ে যেতেন। যেই ওই দলের লিডার ছিলেন সেনাপতি, সে যখন নামাজ পড়াইতো প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে। পিছন দিক দিয়ে সাহাবায়ে কেরাম একটু অসন্তুষ্ট, অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে পবিত্র কোরআন তো তিরিশ পারা কোরআন, এই কোরআনের মধ্যে আরো বিভিন্ন সূরা আছে, সে প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, কিন্তু আমাদের তো মনে চাই অন্য অন্য আরো সূরা শুনতে, কিন্তু সে তো পড়ে না। আমরা ফিরে গিয়ে আল্লাহ রসুলের কাছে নালিশ করব, সে কেন এমন করে? যুদ্ধ যখন শেষ, আল্লাহ রসুলের দরবারে যখন হাজির হয়েছে, তখন নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী নামাজ পড়ে প্রতি রাকাতেই সে সূরাতুল ইখলাস পড়ে, আমাদের তো মনে চাই অন্য অন্য আরো সূরা শুনতে, কিন্তু সে তো পড়ে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তারা যা বলেছে তা কি সত্য? সে বলল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তা অবশ্যই সত্য, আমি প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পড়ি এবং এই সূরাতুল ইখলাস আমি পড়তে ভালো লাগে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী, তুমি প্রতি রাকাতে কেন সূরাতুল ইখলাস পাঠ করো? সাহাবী আরজ করলো, আল্লাহর নবী গো, এই সূরাটি পাঠ করতে আমার কাছে অনেক ভালো লাগে, অন্তর থেকে মহাব্বত করে সূরাটা বেশি বেশি পাঠ করতে মনে চায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবাইদেরকে উপস্থিত রেখে বললেন, ও আমার সাহাবাই কেরাম, শোনো শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরার আমল যে করবে বেশি বেশি করে আল্লাহ তাআলা তার জন্য ধনভাণ্ডারের ব্যবস্থা করে দিবে। শুধু তাই নয়, তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। আল্লাহু আকবার কাবীরা। এই সূরার আমল, এই সূরাকে ভালোবাসলে আল্লাহ তাআলা কি করেন? জান্নাত ওয়াজিব করে দিবেন। এই জন্য সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করবেন। অনাহার কখনো আপনাকে থাকতে হবে না, রিজিকের টেনশন কখনো করতে হবে না, জান্নাত আপনার জন্য নিশ্চিত ইনশাআল্লাহ অবধারিত হয়ে যাবে। সূরাতুল ইখলাস কতবার পড়বেন? সূরাতুল ইখলাস মাত্র আপনি এগারো বার পাঠ করবেন। এরপরে মহান আল্লাহ তাআলার একটি নাম, গুণবাচক নাম পাঠ করবেন, ইয়া রাহীমু, ইয়া রাহীমু, ইয়া রাহীমু, ইয়া রাহীমু, ইয়া রাহীমু, ইয়া রাহীমু, একশতবার পাঠ করবেন। এরপর দুরূদ শরীফ পড়বেন, মোনাজাত করবেন, কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলা দেখবেন আপনাকে অটল ধন সম্পদের মালিক বানিয়ে দিবে, লক্ষ কোটি টাকার ব্যবস্থা আপনার জন্য আল্লাহ তাআলা করে দিবে। যারা বিশ্বাস করেন তারাই আমল করুন, যারা বিশ্বাস করেন না তারা আমল করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আর হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।